যে কারণে বিয়ে করতে ভয় পান সৌদির নারী ও পুরুষেরা। বিয়ের বয়স এমনকি তা পেরিয়ে গেলেও বিয়েতে রাজি হচ্ছেন না সৌদি আরবের নারী পুরুষেরা। আর এর পেছনের কারণটি বেশ মজার। বিয়ে করতে নাকি ভয় পায় তারা, একটি দুটি নয়, এর পেছনে নাকি ৪৫টির মতো ভয় কাজ করে। এরই প্রমাণ দেশটিতে বর্তমানে ১৪ লাখ নারী ও ৬ লাখ পুরুষ অবিবাহিত রয়েছেন। দেশটির অর্থনীতি ও পরিকল্পনা মন্ত্রণালয়ের এক পরিসংখ্যানে সম্প্রতি এ তথ্য উঠে এসেছে। সৌদি কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটিতে সৌদি নারী পুরুষরা কেন বিয়েতে আগ্রহী নয় বা করছেন না এ নিয়ে সম্প্রতি এক কর্মশালা হয়। এর আয়োজন করে ইউনিভার্সিটির বৈজ্ঞানিক এন্ডাউনমেন্ট বডি। সেখানে দেরি করে বিয়ে করার পেছনের বেশ কিছু কারণ তুলে ধরেন অংশগ্রহণকারীরা। এক প্রতিবেদনে বলা হয়, বিয়ের বয়স পেরিয়ে গেলেও সৌদি নারী পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ না হওয়ার প্রধান কারণ হচ্ছে বিয়ের অতিরিক্ত খরচ। এছাড়াও সামাজিক শ্রেণী বৈষম্য, ব্যর্থতার ভয়, সঙ্গী বেছে নিতে নারী পুরুষের অবাস্তববাদী প্রত্যাশা অন্যতম। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।